এই সরকারের সব থেকে বড় ব্যর্থতা, তিন মাসের মধ্যে আমলাদেরকে ধরতেও পারে না, গ্রেপ্তার করতে পারে না, বিচার করতে পারে না। এই জন্য তো আমরা বলি এখন বিপ্লবের আর একটা ফেজে আছে, আবার আমাদের বিপ্লব করতে হবে।
ওকে।
জুলাইয়ের পর থেকে দেখি চুপচাপ বাসা থেকে বের হয় না। আপনি এই কাঠামো দিয়া, এই আমলা, এই পুলিশ, এই প্রজাতন্ত্র, এই কর্মচারীদের দিয়া আপনি কিসের নতুন বাংলাদেশ বানাবেন? বরং উচিত ছিল আইসাই ওদেরকে প্রথম ধরা, প্রথম প্রত্যেকটা আমলা কানছে তিন মাস যে মনে হয় চাকরিতে। আমাদের আমরা অনেকের শুনছি, আমার বাসার দুইটি বিল্ডিং পরই একজন আমলা আছে, সচিবালয় আগে ছিল একটা জেলায় উপজেলায় ইউনো, তারপরে মাঠ প্রশাসন থেকে কেন্দ্রীয় প্রশাসন আসছে। জুলাইয়ের আগে দেখতাম যে পুরো এলাকায় তার গাড়ি এই মানে বিরাট একটা বহর টহর নিয়ে চলতো।
হুম
জুলাইয়ের পর থেকে দেখি চুপচাপ বাসা থেকে বের হয় না। মানে আমলারা প্রত্যেকে জানে তো, তাদের যারা ভোটের ভোট নাই করে দিছে, দিনের ভোট রাতে করছে, অকাজগুলো করছে, তাদের সব প্রমাণ আছে না?
হুম
এরা ছিল ভয় যে এদের কারো চাকরি থাকবে না। এই সরকারের সব থেকে বড় ব্যর্থতা, তিন মাসের মধ্যে আমলাদেরকে ধরতেও পারে না, গ্রেপ্তার করতে পারে না, বিচার করতে পারে না। ফলে কি হয়েছে, তিন মাস পর তারা দেখে না তাদের তো চাকরি টাকরি যায় না, উল্টো তারা এখন সরকারের দৌড়ানো শুরু করছে যে সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিলেই তারা কর্মবিরতি, এই কলম বিরতি, চাকরি করবে না। তা আপনি তো পারেন না কিছু করতে। আমরা এখন এইখানে যেটা আমাদের জাতিগত ভুল হয়েছে, এক্ষেত্রে আমি বিএনপিকে শত ভালোবাসি তাদের ওই কন্ট্রিবিউশনের জায়গায়, কিন্তু যে সমালোচনাটা করি এই দায়টা বিএনপির নেওয়া উচিত ছিল, জাতীয় সরকারের রাজি হওয়া উচিত ছিল। বিএনপি যদি রাজি হয়ে যেত, আজকে যদি একটা জাতীয় সরকার হতো, বিএনপি থাকতো, জামাত থাকতো, ছাত্র প্রতিনিধি থাকতো, দুইটা বছর যদি বাংলাদেশে একটা জাতীয় সরকার করা যেত, এইটাই তো ইতিহাসের শ্রেষ্ঠ সরকার এবং হয়তো সব থেকে শক্তিশালী সরকার। এই আমলা বদমাইশগুলো, পুলিশগুলোরে পিটিয়ে পাছালাল করে দেওয়া যেত এবং নতুন বাংলাদেশ নির্মাণের একটা বুনিয়াদ তৈরি হয়ে যেত। আমরা তো পারিনি, এটা আমাদের কালেকটিভ ফেলিওর। এই জন্য তো আমরা বলি এখন বিপ্লবের আর একটা ফেজে আছে, আবার আমাদের বিপ্লব করতে হবে।
ওকে, এটা এটা একটা ভালো কথা বলছেন যে বিপ্লবের আরেকটা ফেজ আছে। বিপ্লব তো বিপ্লব তো একটা মানে চলমান প্রক্রিয়া, এটা তো আসলে থামা থামে না কখনো, ঠিক তো? এখন প্রশ্নটা হচ্ছে আপনার কাছেই, সাধারণভাবে আমি আপনার কাছে আসছি, হ্যাঁ, আপনার কাছে আরেকটা প্রশ্ন এটার মাধ্যমে, ধরেন আপনি যে কালচারাল ফ্যাসিজমের কথা বললেন, হ্যাঁ, আমলাতান্ত্রিক জটিলতার কথা কথা বললেন, এই যে এরা তো আসলে বেসিক্যালি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য থ্রেট সবসময়, তাই না?
অফকোর্স, হ্যাঁ
কেননা তারা তো আসলে সবসময় বিদেশি শক্তির পারপাসই সার্ভ করে আসছেন। ওই যে আপনি যে বললেন শান্তিনিকেতনী যেই ব্যাপারটা, শান্তিনিকেতন তো আসলে আমার দেশের কিছু না,
হ্যাঁ
এটা তাই তো? শান্তিনিকেতন কি আমার দেশের? না। বাংলাদেশের?
না,
আমার দেশের তো আসলে অনেক সুন্দর কালচার আছে, আমাদের দেশের লালন আছে।
আপনারা আপনারা শুধু একটা কথা বলি, নাম বললে এটা অনেক খারাপ লাগবে, কত এটা আমরা বরিশালের ভাষা বলি খয়রাইতে মানসিকতা।
জি
হ্যাঁ, বাংলাদেশে এই আওয়ামী ফ্যাসিবাদের যারা উপকার পেয়ে পেয়ে স্টার হয়েছে নিজেদেরকে, কি পরিমাণ খয়রাইতে মানসিকতার প্রমাণ হইল, আপনি দেখবেন কলকাতা থেকে বাংলাদেশে কাজ করতে অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস আসে না, দেখেন তো যে তিন মাস ছয় মাস থাকলেও ওদের বাংলাটা কি ঢাকার অ্যাকসেন্টের বাংলা হয় কিনা, না, ওরা ওদের জায়গায় খুবই ন্যাচারাল, ওদের মতো করে বলে।
জি হুম।